ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার, যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি রব্বুল আলামিন তাদের ঈমান আর নেক কাজে খুশি হয়ে আমি রব্বুল আলামিন তাদেরকে এমন জান্নাত দান করব, ওই জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। ওই জান্নাতুল ফিরদাউসে ঈমানদারেরা ঢুকবে, নেককারেরা ঢুকবে, ঢোকার পর আর কোনোদিন সেই জান্নাত থেকে বের হবে না, চিরদিন সেই জান্নাতের ভেতরে থাকবে। বলুন সুবহানাল্লাহ। যারা দুনিয়া ঈমান আনবে তাদের জন্য এই জান্নাত, তাদের জন্য এটা কি জান্নাত। ওই জান্নাত কত দামি জায়গা। নবীজি বলেছেন মাউদিউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। নবীজি বলছেন ওই জান্নাতের এক হাত পরিমাণ জায়গা গোটা দুনিয়া এবং এর ভেতরে যা কিছু আছে তার চাইতেও অনেক উত্তম। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলছেন জান্নাতের কতখানি জায়গা? এক হাত। কতখানি জায়গা? এক হাত জায়গা। গোটা দুনিয়া এবং এর ভিতরে যা কিছু আছে ওই এক হাত জায়গার জন্য যদি গোটা দুনিয়া বিক্রি করা হয়, এর ভেতরে যা কিছু আছে সব যদি বিক্রি করা হয়, তবুও জান্নাতের এক হাত জায়গাকে কেউ কিনতে পারবে? সুবহানাল্লাহ পড়েন। ওই জান্নাতে যেতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সেই জান্নাত দিতে চান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহ বলছেন ওই জান্নাত এমন জান্নাত, ওই জান্নাতে যারা যাবে সবগুলা যুবক হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যারা জান্নাতে যাবে তারা হলো যুবক। তারা কি? তারা হলো যুবক। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে জান্নাত দান করবেন তাদেরকে আল্লাহ পাক যুবক বানায় জান্নাতে পাঠাবেন, তরুণ বানায় পাঠাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন তার বান্দাদেরকে জান্নাতে দিবেন সবাইকে যুবক বানায় দিবেন। জোরে বলেন কি বানায় দিবেন? যুবক বানায় দিবেন। কারণ যখন মানুষের বয়স হয়ে যায় তখন ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, প্যারালাইজ আছে কিনা, বিভিন্ন রোগে জর্জরিত হয়ে যায়, মিষ্টি খেতে পারে না, ঠিক কিনা কন? মিষ্টি খেতে পারে না, বিভিন্ন ধরনের খাবারের সমস্যা, ফল ফলাদি খেতে পারে না। আল্লাহ পাক যদি বুড়াগুলারে জান্নাতে দেন তাহলে জান্নাতের নাজ নিয়ামত তারা কি ভোগ করতে পারবে? বলবে আল্লাহ আমার তো ডায়াবেটিস ধরছে, আমার আর হবে না।
কবে কিনা কন? একজন কবে আল্লাহ আমার তো ক্যান্সার, আমার তো প্যারালাইজ, মুখ চলে না, শক্ত খাবার চলবে না, আল্লাহ সব খালি বেদনার রস দাও। আল্লাহ বলবে আরে বান্দা, তোর জন্য পাখি জান্নাতে পাখির ব্যবস্থা রেখেছি ভুনা খাওয়ার জন্য, আঙ্গুর, বেদনা, খেজুর, কত কিছু রাখছি, এত খাবার, ডায়াবেটিস টাইবেটিস বললে হবে? ওখানে হবে? এই জন্য আল্লাহ পাক জান্নাতে যখন দিবেন সবগুলারে তাগড়া যুবক তরুণ বানায়া জান্নাতে দিবেন, কোনো রোগ নাই, শোক নাই, বিপদ নাই, মুসিবত নাই, খালি আনন্দ আর আনন্দ। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে গিয়ে খালি এনজয় করবেন। কি করবেন? এনজয় করবেন, উপভোগ করবেন, আনন্দ করবেন, আল্লাহর বেশি বেশি তাসবিহ করবেন। সুবহানাল্লাহ পড়েন। ওই জান্নাতে যখন যাবে যুবকেরা, আজকের ললনা হলো না, কত কিছু রূপবতী অপরূপা, তাদের দিকে তোমরা মনটা তোমাদের খারাপ হয়ে যায়, তাদের দিকে তোমাদের নজর চলে যায়। কিন্তু রব্বুল আলামিন বলেন, বান্দা, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। যখন জান্নাতের ভেতরে তোমরা যাবা তখন তোমাদের মন যা চাইবে আমি রব্বুল আলামিন তোমার মনের সব চাহিদা পূরণ করে দেব। বলুন সুবহানাল্লাহ। আমার যুবকরা সেই জান্নাতে যেতে চায় কি চায় না? জান্নাতে হুর চান তো? কারা কারা জান্নাতে হুর চান দেখি দেখি, যার সাহস আছে তাই সে তুলবে, বাকিগুলা চায় না রে, এরা জান্নাতে হুর নিবে না। ওই তো আমার মুরব্বীরা লাগবে না, মনে হচ্ছে মুরব্বী লাগবে না, জান্নাতে হুর লাগবে না, শরম লাগছে। হাত তোলেন, জান্নাতের নিয়ামত চায় না, হাত তোলেন, জান্নাতের হুর নিবে না, আল্লাহ দিবে, নিবে না, বসে আছে। লিল্লাহ তাকবীর। আল্লাহ কবুল করুন, বলুন আমিন। জান্নাতে হুর যারা চায়, তাহলে দুনিয়ার এইসব হুর পেতনির দিকে তাকানো যাবে? যারা এগুলির দিকে তাকাবেন আল্লাহ পাক তাদেরকে জান্নাতে হুর দিবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আরশের ছায়ার নিচে স্থান দিবেন। বলুন সুবহানাল্লাহ। আমার যেই সব যুবকের আজকের পবিত্র জীবন যাপন করবে আল্লাহ তাদেরকে আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। আল্লাহর প্রিয় বান্দাদেরকে আল্লাহ কবুল করুন, বলুন আমিন। তাহলে জান্নাত সস্তা না দামি? আবার বলুন, জান্নাত খুব সস্তা জায়গা না দামি জায়গা? এখন বলুন, ওই দামি জায়গায় যেতে গেলে পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই? জান্নাতের এক হাত জায়গার দাম কত? মেলা টাকা বলে। কত টাকা? এই গোটা দুনিয়া বেচলে কত টাকা হবে তা কি বলা যাবে? ও টাকার হিসাব নাই। গোটা দুনিয়া এর ভেতরে যা আছে তার চাইতে জান্নাতের এক হাত জায়গার দাম বেশি, ঠিক কিনা বলুন? আল্লাহ সেই জান্নাত দিবেন, তার জন্য আল্লাহ পরীক্ষা করে নেবেন। বলুন আমিন।